যে পা থেকে মাথা পর্যন্ত যদি কোনো ড্রেস আপ পরি, ওটা আমি আরেকজনের টাকায় পরি বা আমার বয়ফ্রেন্ডের টাকায় পরি। মেয়েরা যখন কাউকে রিয়েল লাভ করে, তারপর যখন ধোঁকা খায়, তখন একটা মেয়ে মনে করে যে ভাই প্রেম বাদ দাও, হিউজ পরিমাণ টাকা কামাও। আমার ক্ষেত্রেও সেটাই হয়েছে। আমি যখন রিয়েল লাভ করতাম, আমার টাকায় আমার বয়ফ্রেন্ড চলতো, আর এখন সেই বয়ফ্রেন্ড যৌতুক নিয়ে 10 লাখ টাকার বিনিময়ে অন্য মেয়েকে বিয়ে করে নিছে। তাহলে আমি কেন পারবো না? আমি 10 জন ছেলেকে ভাঙাবো, হিউজ পরিমাণ টাকাও নিব, আর লাইফে এনজয়ও করবো। কেন ছেলের জন্য কান্নাকাটি করতে যাব?
আচ্ছা, একটা কথা বলবেন, এই যে আপনার এই কথাগুলো সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে, কাট কাট করে ছাড়ছে, নেগেটিভ পজিটিভ দুটোই আছে। তো আমি বলবো আপনি কি ম্যারিড না আনম্যারিড?
আনম্যারিড।
আনম্যারিড। কখনো জীবনসঙ্গী হিসাবে কাউকে চান কিনা পাশে?
না, জীবন সঙ্গী হিসাবে এখনো কাউকে চাই না, বাট যদি ওরকম হিউজ পরিমাণ কারো অ্যামাউন্ট থাকে, তারপর ওটা ভেবে দেখা যাবে।
আচ্ছা, এই যে আমরা তো জানি সম্প্রতি সময় তিশা মোস্তাক ভালো আলোচনায় রয়েছে, প্রিন্স,
হ্যাঁ, সুগার ড্যাডি, আমিও যদি এরকম সুগার ড্যাডি পাই তাহলে আমিও বিয়ে করে নিব। কারণ সুগার ড্যাডির আমি আজকে বিয়ে করব, 1 বছর পরে মারা যাবে, তখন তো ওই সম্পত্তি, ওই ফ্ল্যাট সব আমার।
মানে এই সম্পত্তির জন্য, টাকার জন্য।
হ্যাঁ, আমার কাছে ভালোবাসা ম্যাটার করে না, আমার কাছে টাকাটাই ইম্পর্টেন্ট।
আচ্ছা, নারীরা টাকা লোভী কেন হয়?
সবাই তো এক না, এখন আমি আলাদা। এখন আমি কি আমার জন্য সব মেয়েদেরকে বলবো যে ওরা টাকার লোভী? বাট আমার প্রচুর টাকার দরকার, আমি প্রচুর টাকা ইনকাম করি, কারণ আমার এক্স কিন্তু আমাকে টাকার জন্যই ছেড়ে গেছে, 10 লাখ টাকার জন্য ছেড়ে গেছে। আর এখন আমি মে মাসে, আমার বছরের কথা আমি জানি, আমি মাসে 2 লাখ টাকা ইনকাম করি।
আপনি তো ফুড আপপির ডায়লগটা দিচ্ছেন, টাকার জন্য তার সংসারটা ভেঙে যাচ্ছে, মানে আপনি তো সেই ডায়লগটা দিয়ে দিচ্ছেন।
না, সেটা এই ভিডিও আমি দেখি নাই, বাট এটাই আমার লাইফে হয়েছে। আমি যার সাথে রিলেশন করতাম, সে 10 লাখ টাকার জন্য অন্য একটা মেয়েকে বিয়ে করছে। আমি 10 লাখ টাকা দিতে পারি নাই বিধায় আমাকে ছেড়ে গেছে। বাট এখন ওই ছেলেকে আমি কিনতে পারি, এরকম অ্যামাউন্ট আমার আছে, ওকে আমি কিনতে পারবো, কিন্তু আমি ওইটা আর বলতে চাই না।
এখন ওই ছেলের জন্যই জিদ করে আপনি একাধিক বয়ফ্রেন্ড।
না, ওই ছেলের জন্য কেন? ওই ছেলে আমার লেভেলেই নাই। কারণ আমি যে মেয়ে, আমি যেভাবে চলাফেরা করি, ওই ছেলে যদি আমাকে বুঝতো, আমার লেভেলে থাকতো, তাহলে ঠিক ওই ছেলে আমার সাথে থাকতো। অন্য 10 লাখ টাকার জন্য যে ছেলে আজকে আমাকে ছেড়ে যাইতে পারে, দুদিন পরে যে ওর ওয়াইফকেও ছেড়ে যাবে না, তার কি গ্যারেন্টি আছে?
আচ্ছা, রিয়েল লাভ জানেন আপনি? রিয়েল লাভ কাকে বলে?
অবশ্যই রিয়েল লাভ তো আমি নিজেও করে আসছি।
তা রিয়েল লাভ করে যারা ধোকা খায়, আমরা জানি তারা একটু অন্য লাইনে চলে যায়। আপনি কি রিয়েল লাভ করে ধোকা খেয়েছেন?
আমি এতক্ষণ কি বললাম যে আমিও একজনকে আকাশ পরিমাণ ভালোবাসতাম, তাকে ভালোবেসেও আমি শুধু টাকার জন্য আমার ভালোবাসা হেরে গেছি।
শুধু টাকার জন্য আমার ভালোবাসা সে অন্য কাউকে বিক্রি করে দিছে বা অন্য কাউকে সে নিয়ে নিছে ওনার লাইফ সঙ্গী হিসাবে, বাট আমি কি পেলাম? আমি তো রিয়েল লাভ করছি কিন্তু পাই নাই তো। তাই আমি মনে করি যে আমার প্রচুর টাকা হবে যেন আমি ওর মতো 10টা ছেলেকে আমি রাখতে পারি।
আচ্ছা, ওর মতো 10টা ছেলেকে রাখবেন না একটা ছেলেকে বিয়ে করবেন, কোনটা?
বিয়ে করার এখনও চিন্তা ভাবনা নাই, কারণ আমাকে যে বিয়ে করবে তার মান্থলি বললাম না 4-5 লাখ টাকা ইনকাম থাকতে হবে।
তাহলে বিয়ে ছাড়া 10টা ছেলে রাখবেন?
আমি এটা তো একটা কথার কথা বললাম যে রাখার মানে ইয়া এখন আছে আমার, যে ও যে 10 লাখ টাকার জন্য আমাকে ছেড়ে গেছে, বাট এখন এই অ্যাবিলিটি আমার আছে যে ওর মতো ছেলে আমি 10টা আমার বাসার কাছে এনে রাখতে পারি।
বাসার কাছে রাখবেন না ডাইনে বামে পিছনে সামনে?
ডাইনে বামে এমনিই তো থাকে, এমনিই তো 10টা 20টা ছেলে অলরেডি আমার মাথা খেয়ে ফেলছে। আমার ভিডিও ভাইরাল হওয়ার পরেও তারা জানে আমি কেমন। এখন দর্শক নেগেটিভভাবে নিচ্ছে, ওটা তাদের ব্যাপার।
আচ্ছা, ডাইনে বামে সামনে পিছনে কয়টা ঘুরে?
আমাকে প্রচুর পরিমাণ প্রপোজ করে প্রচুর ছেলে, মানে কি বলবো, আপনি আমার ফোনের যদি মেসেঞ্জার চেক করেন দেখতে পারবেন। সেই দিনও একটা ছেলে আমাকে বলতেছে, আমি বলছি আমার 50,000 টাকা লাগবে ঈদে, যদি দিতে পারো তোমার সাথে প্রেম করবো। বলছে দেখাই করলা না। তো দেখা করবো কি, আগে তুমি টাকা দিয়ে নাও তারপরে দেখা করব।
আজকে কত টাকা নিয়ে মার্কেট আসছেন?
আজকে আমি কার্ড নিয়ে আসছি, কার্ড আমার যদি কিছু ভালো লাগে তাহলে আমি শপিং করবো, আর না হলে আমার বোনকে নিয়ে চলে যাব।
কি ব্যাংকের কার্ড বলা যাবে?
না, ব্যাংকের কার্ড বলা যাবে না।
বলা যাবে না। কার্ড কার, আপনার না বয়ফ্রেন্ডের?
না, আমার নিজের কার্ড, আমার নিজের 3টা অ্যাকাউন্ট আছে।
আপনার নিজের কার্ড। আচ্ছা, ঈদের সালামি আপনি বয়ফ্রেন্ডের কাছ থেকে?
ঈদের পর বয়ফ্রেন্ডের কার্ড নিয়ে নিব, পাসওয়ার্ড জেনে নিব, আনলিমিটেড শপিং করব।
আচ্ছা, ঈদের সালামি আপনি কত টাকা মানে চান বয়ফ্রেন্ডের কাছ থেকে? মানে একটা ই থাকে না যে আমার বয়ফ্রেন্ডের কাছ থেকে আমি এত টাকা সালামি পেলে আমি খুশি, আপনি কত টাকা সালামি পেলে খুশি?
আমি আমার যে লন্ডনী বয়ফ্রেন্ড আছে ওনাকে অলরেডি 1 লাখ টাকা বলে রাখছি যে আমাকে 1 লাখ টাকা শপিং দিতে হবে, মানে সালামি দিতে হবে 1 লাখ টাকার। আর বাংলাদেশে যারা আছে তাদেরকে আমি এখনো বলি নাই ভাই, ওরা অনেক স্যাঁচরা হয়, পরে এত প্রশ্ন কি করবা এটা ওইটা।
মানে বাংলাদেশি বয়ফ্রেন্ডটা শ্রেষ্ঠ হয়, ঈদের সালামি দিতে চায় না।
হ্যাঁ, না আর সালামি দেয় না, আরও জিজ্ঞেস করে আমার টাকা নিয়ে অন্য বয়ফ্রেন্ডের সাথে ঘুরবা, আবার বলে আমার টাকা নিয়ে তুমি এইসব করে বেড়াও। এমনিতেই ভিডিও ভাইরালের পরে এইসব কথা যে আমার টাকা নিয়ে বয়ফ্রেন্ডের, লন্ডনী বয়ফ্রেন্ডের কথা বলে বেড়াও না, তা ওরা তো কম টাকা দেয় এখন।
আচ্ছা, আজকে যে দোকানটাতে আমরা এসেছি এই দোকানে তো আপনার মানে লাখ লাখ টাকা দামের ড্রেস আছে কিনা একটু দোকানদারকে জিজ্ঞেস করেন তো।
না না, আমি আপনাকে একটা কথা বলি, এখানে ধরেন আমি চাইলে কিন্তু লাখ টাকার উপরেও শপিং করতে পারবো, আপনি দোকানদারকে জিজ্ঞেস করেন।
না, আপনি বলেছেন আপনি লাখ টাকার নিচে ড্রেস আপ করেন না।
কারণ না, এই কথা আমি কখনো বলি না। আমি 200 টাকার ড্রেস আপও পরি, পরবো না কেন? আমি কিন্তু প্রচুর পরিমাণ মানে টাকা ইনকাম করি, বাট আমার নিজের টাকায় আমি কোনো কিচ্ছু কিনি না। আমি যেটা বললাম যে আমি নিজের টাকা 1 টাকাও খরচ করি না। যে আমি আমাকে নিয়ে যারা নেগেটিভ কমেন্ট করছে তাদেরকে বলি, ভাই আমাকে নেগেটিভ কমেন্ট করার দরকার নাই, কারণ একটা মেয়ে 4-5টা বয়ফ্রেন্ড থাকতেই পারে, আর এটাকে নর্মাল বিষয়ে নেন।